আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel BD shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা ইস্টার্ন মল্লিকা মার্কেটের তৃতীয় তলায় আফনান ফ্যাশন থেকে। আর এর আগেও কিন্তু এখান থেকে আরও একটা ভিডিও আপনাদেরকে দিয়েছিলাম। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই ভালো আছেন না? ভাইয়ের নামটা একটু বলেন।
আলহামদুলিল্লাহ ভাই। মোহাম্মদ আলামিন আমার নাম।
মোহাম্মদ আলামিন ভাই। গাইস, আপনারা কিন্তু এর আগেও একটা ভিডিও পেয়েছিলেন যে মোহাম্মদ আলামিন ভাই কিন্তু আপনাদেরকে অফারে পার্টি ওয়ার থ্রি পিসের একটা ভিডিও দিয়েছিল। সো ভাইয়া কিন্তু আপনাদের একটা রিকোয়েস্ট ছিল যে আবার এই ভিডিওটা নিয়ে আসার জন্য অফারের। সো ভাইয়া কিন্তু আবারও আপনাদের জন্য এই অফারের ভিডিওটা আবার নিয়ে আসছে 1950 টাকায়। সো যারাই নেবেন আপনারা দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। আর ভাইদের কিন্তু স্টক সীমিত। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে আফনান ফ্যাশন, 2/48 Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. আর ভিডিওর স্ক্রিনে দ্বারা আমরা যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। গাইস, আমি প্রথমে আপনাদের সি গ্রিন কালারের মধ্যে একটা পার্টি ওয়ার থ্রি পিস দেখাচ্ছি। এটা কিন্তু অনেক সুন্দর, কামিজটা দেখেন। আর আজকেও কিন্তু আপনাদেরকে এখান থেকে যে কয়টা পার্টি ওয়ার থ্রি পিস দেখাবো এগুলো সম্পূর্ণ অফার প্রাইসে থাকবে। সো আশা করি সকলে ভিডিওর সাথে ধৈর্য সহকারে থাকবেন। প্রথম যে কামিজটা আপনাদের দেখাচ্ছি এটা সি গ্রিন কালারের মধ্যে খুব সুন্দরভাবে দেখেন 2-3 কালারের সুতোর কাজ করা আছে আর স্টোন ওয়ার্কের কাজ করা আছে, গোল্ডেন সুতা, সিলভার কালারের সুতোর কাজ করা আছে। আর এটা কিন্তু আপনারা সম্পূর্ণ লাক্সারি কাজের পেয়ে যাচ্ছেন। দেখেন সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা, হাতাটা সম্পূর্ণ কিন্তু ছিটানো কাজ করা থাকবে, হাতার কফলিনে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে। আর এটা ব্যাক সাইডটা যদি আপনাদেরকে দেখাই, একটু দেখিয়ে দিই, এই যে দেখেন ব্যাক সাইডেও কিন্তু কাজ করা আছে। আর এটার সাথে কি আছে ভাইয়া?
এটার সাথে আছে প্যান্ট কাট সালোয়ার,
এটার সাথে একটা প্যান্ট কাট সেলর আছে, প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা, দেখেন সম্পূর্ণ ম্যাচিং পেয়ে যাবেন। আর একটা ওড়না থাকবে এটার সাথে, অর্গানজার উপর একটা ওড়না থাকবে।
অর্গ্যানজা ওড়না দিয়ে, Original organza.
আর ওড়নাটা কিন্তু অনেক সুন্দর, অরিজিনাল অর্গানজার মধ্যে আপনারা পাচ্ছেন। দেখেন উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ কিন্তু ফ্লাওয়ার ওয়ার্কে ছিটানো কাজ করা, দেখেন খুব সুন্দরভাবে কিন্তু সুতোর কাজ করা আছে। পার্টি আর ওড়নাটা পেয়ে যাচ্ছেন। আর এটার মধ্যে কালার আছে ভাইয়া, এটার আরো কয়টা কালার থাকবে?
হ্যাঁ, কালার আছে, 6টা কালার এটার ভিতরে, 6টা কালার।
এটার মধ্যে কিন্তু মোট 6টা কালার আপনারা পাবেন। আমি প্রত্যেকটা কালার এখন আপনাদেরকে দেখিয়ে দিব।
এই যে দেখাবো।
আর এই টাইপের পার্টি আর থ্রি পিসগুলো কিন্তু এখন আপনারা 1950 টাকা অফারে পেয়ে যাবেন ভাইদের শোরুম থেকে। আপনারা এখানে আসলেও নিতে পারবেন অথবা অনলাইনে অর্ডার করে। আর ভাইরা এগুলো আগে কত সেল করতেন?
এটা আগে বিক্রি করতাম আমরা 2500 2600।
ভাইয়েরা এগুলো আগে সেল করতো 2500 2600 টাকায়, এখন কিন্তু আপনারা 1950 টাকা অফারে পাচ্ছেন।
হ্যাঁ, শবে বরাত উপলক্ষে
এটা জাস্ট শবে বরাত উপলক্ষে ভাইরা কিন্তু অফারে এই থ্রি পিসগুলো আপনাদেরকে দিয়ে দিচ্ছে। আর এগুলো ফ্যাব্রিক্স কিসের মধ্যে থাকবে?
এটা চন্ডী মুসলিমের
এগুলোর ফ্যাব্রিক্স থাকবে চন্দ্রি মসলিনের মধ্যে, খুবই চমৎকার। আর এই যে দেখেন আমি জাস্ট কালারগুলো আপনাদেরকে দেখাচ্ছি। আর এগুলো বডি সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে। এগুলো এখন আপনারা কিন্তু 1950 টাকায় অফার প্রাইসে পেয়ে যাবেন। সরাসরি যদি আপনারা মার্কেটে চলে আসেন এই ড্রেসগুলো আপনারা নিতে পারবেন অথবা অনলাইনে অর্ডার করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। যেগুলো ভাইয়েরা মার্কেটে সেল করতো 2500 থেকে 2600 টাকায়, এগুলো কিন্তু এখন আপনাদেরকে 1950 টাকা অফারে দিয়ে দিচ্ছে। এই পার্টি আর থ্রি পিসগুলো খুবই চমৎকার। আমি জাস্ট কালারগুলো দেখিয়ে দিচ্ছি, সাইজগুলো থাকবে 38 থেকে 44 বডি মাপে। আর ভাইয়ের নামটা একটু বলেন।
মোহাম্মদ আলামিন।
মোহাম্মদ আলামিন ভাইকে কিন্তু আপনারা এখানে আসলে পেয়ে যাবেন। ওনার কাছ থেকে কিন্তু সরাসরি এই ড্রেসগুলো আপনারা কালেক্ট করতে পারবেন 1950 টাকায় অফার প্রাইসে। দেখেন সম্পূর্ণ লাক্সারির কাজ করা। আর এই টাইপের পার্টি থ্রি পিসগুলো কিন্তু আপনারা যে কোনো পার্টি প্রোগ্রামের জন্য নিতে পারেন, কারণ প্রাইসটা কিন্তু এখন প্রচুর রিজনেবল আছে ঈদের আগে। কিন্তু আপনারা এই ড্রেসগুলো 1950 টাকা অফারে পেয়ে যাচ্ছেন। আপনারা কিন্তু চমৎকার এই পার্টি ওয়ার কালেকশনগুলো নিতে পারবেন আসলে। আর যারা আসতে পারবেন না তারা কিন্তু আপনারা অনলাইন অর্ডার করে নিতে পারবেন। নেক্সট কালেকশন দেখাচ্ছি।
গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা হালকা মিষ্টি কালারের মধ্যে যারা পড়তে চান এটা নিতে পারেন, অনেক সুন্দর। আর এটা কিন্তু অন্য একটা ডিজাইনে দেখাচ্ছি, বিশেষ করে যারা গলার নিচে স্টোন ওয়ার্কের কাজটা একটু গর্জিয়াস পড়তে চান এটা নিতে পারেন। এটা কিন্তু গলার নিচের কাজটা আপনার সম্পূর্ণ গর্জিয়াস স্টোন ওয়ার্কের পেয়ে যাবেন, পুরো বডিতে ছিটানো কাজ করা। আর প্যানেলটা কিন্তু সম্পূর্ণ লাক্সারি কাজের থাকবে, দেখেন সম্পূর্ণ স্টোন ওয়ার্কের লাক্সারি কাজ করা, খুবই চমৎকার। আর এটা হাতাটা যদি আপনাদেরকে দেখাই, পুরো হাতাতে কিন্তু ছিটানো কাজ করা, হাতার কফলিনও কাজ করা থাকবে। আর এটা ব্যাক সাইডটা একটু দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন ব্যাক সাইডেও কাজ করা আছে। আর এটার সাথে কি আছে ভাইয়া?
এটার সাথে যে প্যান কার্ড সালোয়ার,
এটার সাথে একটা প্যান্ট কাজ সেলর আছে, প্যানেলে কাজ করা। ওকে,
ওড়নাটা হবে সাইডে কুশি কাটা অর্গানজা।
ওড়নাটা কিসের উপর থাকবে ভাইয়া? ওড়নাটা থাকবে সম্পূর্ণ অর্গানজার উপর গোল্ডেন সুতার কাজ করা, দেখেন উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ গোল্ডেন সুতার এমব্রয়ডারি কাজ করা, দেখেন অনেক চমৎকার। আর এটারও কিন্তু কালার আছে, এটার কয়টা কালার থাকবে ভাইয়া?
এটারও 6টা কালার।
এটারও 6টা কালার থাকবে। আমি প্রত্যেকটা কালার আপনাদেরকে দেখাবো, যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অফার প্রাইসে নিতে পারবেন। এই যে দেখেন এই আরেকটা কালার। আর এগুলো সাইজ থাকবে 38 থেকে 44 বডির মাপে। আর এগুলো আপনারা এখন অফার প্রাইসে 1950 টাকায় পেয়ে যাচ্ছেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অনলাইনে অর্ডার করে নিতে পারবেন, অথবা এখন আপনারা মার্কেটে আসলেও এই পার্টি ওয়ার থ্রি পিসগুলো অফার প্রাইসে পেয়ে যাবেন। যেগুলো ভাইরা সেল করতো 2500 2600 করে, সেগুলো এখন আপনারা 1950 টাকায় নিতে পারবেন। সরাসরি যদি আপনারা আসতে চান, আমি ভিডিওর শেষে অ্যাড্রেসটা দেখিয়ে দিব, আপনারা সরাসরি আসলেও নিতে পারবেন। এই যে দেখেন কালারগুলো দেখেন, যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিতে পারবেন। আর এগুলোর প্রাইস পড়বে 38 থেকে 44 বডি মাপে, প্রাইসটা পড়বে 1950 টাকা। আজকে সম্পূর্ণ কিন্তু অফারের ভিডিও নিয়ে আসছি আপনাদের জন্য। আর এর আগেও কিন্তু এটার আরেকটা ভিডিও আমি আপনাদেরকে দিয়েছিলাম অফারের, সো আপনাদের অনেকের রিকোয়েস্ট ছিল, সো এই জন্য কিন্তু ভাইয়া আবারও আপনাদের জন্য অফারের ভিডিওটা নিয়ে আসছে। এই যে দেখেন এই আরেকটা কালার, সো যার যে কালারটা ভালো লাগবে, প্রত্যেকটা কালারই কিন্তু ভাইদের ডিমান্ডেবল কালার। দেখেন প্রত্যেকটা কিন্তু মার্কেটে ডিমান্ডেবল কালার, মানে চলমান যে কালারগুলো সেগুলো কিন্তু ভাইয়া দেখিয়ে দিচ্ছে। মার্কেটে আসলে যেগুলো আপনারা এখন পেয়ে যাবেন। এই যে দেখেন এটা স্কাই কালারের মধ্যে অনেক সুন্দর, দেখেন কালারগুলো কিন্তু প্রচুর সুন্দর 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 কালারে চলে আসছে, এক একটা কিন্তু এক এক কালারে খুব সুন্দর। আর স্টোন ওয়ার্কের কাজগুলো কিন্তু আপনারা নতুনের মধ্যে পেয়ে যাচ্ছেন। এগুলোর প্রাইস পড়বে 1950 করে অফার প্রাইসে। আর এগুলোর কিন্তু বার্গেনিং প্রাইস ছিল 2500 থেকে 2600 টাকা, এখন আপনারা অফারে কিন্তু 1950 টাকায় পাচ্ছেন সীমিত সময়ের জন্য। এটা কিন্তু মানে জাস্ট আপনাদেরকে ঈদের আগের যে অফার প্রাইসের একটা ভিডিও সেটা কিন্তু ভাইরা আপনাদেরকে দিচ্ছে আর কি। সো যারাই নেবেন তারা কিন্তু এখন ঈদের আগে কম প্রাইসে নিতে পারবেন। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। দোকানের নাম হচ্ছে আফনান fashion, 2/48, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. আর ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। আর এখান থেকে চাইলে এই টাইপের পার্টি থ্রি পিসগুলো আপনারা খুচরা অথবা পাইকারি দুইভাবে নিতে পারবেন। আর এখানে আসলে বিশেষ করে যে ভাইটিকে আপনারা পেয়ে যাবেন, ভাইয়ের নামটা একটু বলেন।
মোহাম্মদ আলামিন।
মোহাম্মদ আলামিন ভাইকে কিন্তু আপনারা পেয়ে যাবেন, উনি আপনাদেরকে ড্রেসগুলো সরাসরি দিয়ে দিতে পারবে। আর বিশেষ করে যারা আসতে পারবেন না তারা অনলাইনে অর্ডার করে নিতে পারবেন।